পণ্য সরবরাহের কোনো ঘাটতি নেই। এখন কোনো কোনো মহল কি করছে যে এই সুযোগে পণ্য সরবরাহের কথা কম ঘাটতি বলে দামটা বাড়িয়ে দিচ্ছে। এখন আমরা দেখলাম যে কারণ বাজারে 145 থেকে 150 টাকায় ডিম ডজন বিক্রি হচ্ছে। ব্রয়লার মুরগি যেটা দেখলাম 180 থেকে 190 টাকায় বিক্রি হচ্ছে, যেটি কক মুরগি 280 থেকে 300 টাকায় বিক্রি হচ্ছে। আলু এখানে খুচরা পর্যায়ে 60 টাকায় বিক্রি হচ্ছে। কাঁচামরিচ আজকে এখানে 200 টাকা কেজি দরে খুচরায় বিক্রি হচ্ছে। পেঁয়াজ যেটা আছে ইন্ডিয়ান পেঁয়াজ 95 থেকে 100 টাকা, এবং যেটা দেশি পেঁয়াজ বিশেষ করে পাবনার পেঁয়াজটা একটু ভালো কোয়ালিটির, সেটাও অন্তত পক্ষে আপনার 110 থেকে 120 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আমরা আশা করব আপনারা খুবই সংবেদনশীল এবং এই সময় আপনারা যেভাবে দায়িত্বশীল পরিচয় দিয়ে যেভাবে নিউজ করেছেন, সেখানে যে ক্রাইসিসটা আছে সেই ক্রাইসিসটা কিন্তু আর বাড়তে পারেনি। সেখানে এখন ঠিক এই মুহূর্তে কাঁচা পণ্য এবং দ্রব্যমূল্য যেহেতু আগেও বাড়তি ছিল, সেই ক্ষেত্রে এখন যাতে এই সুযোগে কোনো ব্যবসায়ীরা যাতে না বাড়িয়ে দেয় সেই জন্য আমরা এই মনিটরিং শুরু করেছি। আমাদের অফিস আমি জানি না আগামীকালকে চলে থাকবে কিনা, আমি প্রতিটা ব্যবসায়ী যারা নেতৃবৃন্দ আছে সবার সাথে বসবো। আজকে কারওয়ান বাজার সেক্রেটারি সাহেব আছেন, ক্যাবের সেক্রেটারি সাহেব আছেন, এবং আজকে এখানে দোকান মালিক সমিতির হেলাল সাহেব আসার কথা ছিল, এফডিসির হেলালি সাহেব আসার কথা ছিল। যেহেতু ওনাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী ওখানে মিটিংয়ে, ওনারা হয়তো আগামীকালকে আমরা একসাথে যৌথভাবে কাজ করব। আমরা যে জিনিসটা চাচ্ছি সেটি হলো সাপ্লাই চেইন যাতে কোনোভাবেই ডিস্টার্ব না হয়। সেখানে আমাদের এই সবজিগুলো যে সব জেলা থেকে আসে সেখানে আমরা ডিসিদের সাথে কথা বলছি, ট্রাকে পথে কোনো সমস্যা হচ্ছে কিনা, এবং সেখানে আমাদের রাতের বেলায় ট্রাকগুলো ঢোকার পরে যাতে আমাদের যারা এই ব্যবসার সাথে আড়তদার, পাইকারি এবং খুচরা, তারা যাতে নির্বিঘ্নে এই পণ্যগুলো পায় এবং কারফিউ যখন শিথিল হয় তখন ভোক্তাদের কাছে যাতে নির্বিঘ্নে এটি অল্প লাভ করে যাতে দিতে পারে, সেই জিনিসটা আমরা আপাতত দেখছি। এর বাইরে যেটি আছে আপনার যে পণ্যগুলো আপনার প্যাকেটজাত পণ্য, সেখানে আমাদের জানেন যে রিফাইনারিগুলো এটা তৈরি করে, সেখানে আমরা এই অফিস খুললে আমরা তাদের সাথে বসবো। বিশেষ করে যেখানে প্যাকেট হয় এই পণ্যগুলো, সেখানে যাতে শ্রমিকরা যেতে পারে, এবং এই পণ্যগুলো আসলে মূলত একটা স্টক থাকে, সেটা দিয়ে হয়তো আরও 7 দিন 10 দিন চলবে, কিন্তু এরপরে যাতে ক্রাইসিস না হয়, এটা যাতে সাপ্লাইটা আমাদের নির্বিঘ্ন করা যায়, এটাই এখন আমাদের মূল ফোকাস।
আপনাকে জেনে আপনি তো আসলে কারণ বাজার ভিজিট করলেন, এখানে দেখলাম সবকিছুর দামই সবসময় স্বাভাবিক অবস্থায় থাকে। যেমন অন্যান্য যে বাজারগুলো আছে, যেখানে আলু ছিল 60 টাকা, অন্য বাজারে সেটা 70 থেকে 75 টাকা। এখানে যে চিচিঙ্গা আপনার বললেন 50 টাকা, সেটা অন্য বাজারে 90 টাকা থেকে 90 থেকে 95 টাকা। এখানে এই বাজারে মনিটর কি বলবো ভোক্তাদের?
বা করলা কেজি 110 টাকা করে হাতিরপুল বাজারে।
এখানে তো আসলে মূল সমস্যা তো আসলে অন্য বাজারগুলোতে।
না, যে জায়গাটা আমি বলছি যে আমরা কারণ বাজার থেকে এখন শুরু করলাম, আমি ঠিক এই মুহূর্তে যাব নিউ মার্কেটে, এবং আগামীকালকে আমরা বেশ কয়েকটা বাজার ভিজিট করব। মূল যে জায়গাটা হয় কি যে একদম পাড়ার দোকানগুলোতে আসলে এটা নিয়ন্ত্রণ করা যায় না, সেই জায়গায় আমি ব্যবসায়ী কমিটি, আজকে হেলাল ভাই থাকলে ভালো হতো, উনি হয়তো আমরা কালকে ওনাকে নিয়ে বের হব। আমরা ব্যবসায়ীদেরকে যে মেসেজটা দিতে চাই, এখানে সেক্রেটারি সাহেব আছে, এফডিসির নেতৃবৃন্দ আছে, এই সময় যেন এইটা যেন একটি অজুহাত না দাঁড় করায় যে পণ্য সাপ্লাই কম, আপনারা এটা প্রচার করেন, পণ্য সাপ্লাইতে কোনো সমস্যা নেই। আর যেটা হয় কি যে আমাদের সবসময় দেখেছি আমাদের পাইকারি এবং খুচরা একটা বিস্তর ফারাক, এবং কারওয়ান বাজার থেকে শান্তিনগর, কারওয়ান বাজার থেকে হাতিরপুল, সেখানেও কিন্তু আপনার অনেক ফারাক থাকে। এই জায়গাগুলোতে আমি আশা করব যে ব্যবসায়ী কমিউনিটি এই দেশের এই পরিস্থিতিতে তারা যেন অতি মুনাফার কথা চিন্তা না করে যৌক্তিক পর্যায়ে লাভ করে যেন পণ্যটা বিক্রি করে। আমরা আমাদের মনিটরিং জোরদার করছি এবং বিশেষ করে আমরা এই পণ্যগুলো, বিশেষ করে কাঁচা পণ্য, সেটি যেসব জেলা থেকে আসে সেখানে যাতে নির্বিঘ্নে এখানে আসতে পারে সেই ব্যবস্থাটা আমরা করছি। সাপ্লাই চেইনটা যদি আমরা ঠিকভাবে রাখতে পারি, আমরা পণ্য সরবরাহ যদি ধরে রাখতে পারি, তাহলে আপনার যেটুকু দু একদিন, বিশেষ করে শুক্র শনিবারে যে তার দামটা হঠাৎ করে বেড়ে গেছিল, কারণ সেখানে মাত্র 1.5-2 ঘন্টা আপনার কারফিউ আপনার ইয়ে ছিল, ওপেন ছিল, এই কারণে সবাই তখন কিন্তু হুমড়ি খেয়ে পড়েছে। সেখানে আমি আশা করব যে আমরা সাপ্লাই চেইনটা ধরে রাখতে পারলে আপনার যেটা অতিরিক্ত বাড়তি একটু লক্ষ্য করা গেছে সেটি আপনার মনে হয় যে আমরা একটা স্বস্তির জায়গায় নিয়ে আসতে পারি।
সাপ্লাই চেইনটা ধরে রাখার জন্য আসলে আপনারা কি কি করছেন?
প্রথম যেটা হলো যে আমরা পোর্টগুলো যেখানে আমাদের ইম্পোর্ট, বিশেষ করে স্থলবন্দর আমাদের ভোমরা সাতক্ষীরার, হিলি আপনার আছে দিনাজপুরের এবং সোনা মসজিদ হলো চাঁপাইনবাবগঞ্জ, সেখানে আমি প্রতিদিন, আমি কিছুক্ষণ আগেও কথা বলে আসছি, সেখানে যাদের ইম্পোর্টারদের যে সমস্যাগুলো ছিল সেগুলো আমরা অ্যাড্রেস করেছি। সেই অ্যাড্রেসগুলো কি, আমাদের পোর্টে কাস্টমসের যে সার্ভার কমিশনার, ওখানে এটা সার্ভারটা ডাউন ছিল, সেটি কিন্তু আমরা বৃহস্পতিবারই তারা কিন্তু ম্যানুয়ালি এটা করছে। আরেকটা ব্যাংকের পেমেন্টের ক্ষেত্রে সেটাও কিন্তু করা হচ্ছে। ইভেন এমনও বলা হয়েছে যে একটা অঙ্গীকারনামা দিয়ে কিন্তু তারা এই পণ্যটা ক্লিয়ার করছে। এবং সেই পোর্টগুলো যেটা স্থলবন্দরগুলো সব বর্ডারে, সেখান থেকে ঢাকা চট্টগ্রামের মতো বড় বড় মোকামে যাতে স্মুথলি আসতে পারে, সেই জন্য আমরা স্থানীয় প্রশাসন, বিশেষ করে জেলা প্রশাসক, ডিভিশনাল কমিশনার মহোদয়দের সাথে রীতিমতো প্রতিদিন প্রতি ঘন্টায় ঘন্টায় আমরা যোগাযোগ করছি এবং যেখানেই সমস্যা হচ্ছে কেস টু কেস আমরা সেটা অ্যাড্রেস করছি।
Thank you.
ধন্যবাদ।
ডিমের দাম, ডিমের ইয়াটা আজকে আমি হাতিরপুলে দেখলাম 60 টাকা করে মনে হয় হালি ওরা দিচ্ছে।
160 টাকা করে না, ডজন হালি 60 টাকা হলে 318, 100।
না না, হালি 60 টাকা। এটা তাহলে কত?
আসলে আপনার হয় কি যে হালি দিয়ে আসলে ইয়া করা যাবে না। আমি আশা করছি যে ডিমের দাম খুচরা পর্যায়ে 150-এর রেঞ্জে থাকবে বলে আশা করছি এখনকার জন্য।
G, thank you, thank you.